আমার প্রতিদিনের রুটিনে এই কাজটা আমার প্রতিনিয়ত থাকবেই। প্রতিদিন সকালে উঠে রান্না বান্না করা, তার সাথে আপনাদের ভাইয়ার খাবার বাইরা দেওয়ার। আপনাদের ভাইয়া আমার হাতের রান্না ভীষণ পছন্দ করে এবং কি এত পছন্দ করে সেটা বলার মতো নয়। তার কারখানার সবাইরে বলে, আমার বউয়ের মতো রান্না আমি কারো হাতে পাই না, এত মজা আপনাদের ভাবির হাতের রান্না, সব সময় প্রশংসা করতে শুনি লোকটাকে। তা আমি ভাবি, আচ্ছা সবসময় প্রশংসা করো আমার হাতের রান্না, একদিন যদি আমার হাতের রান্না খারাপ পাও তখন কি করবে? তো বলতেছে মানুষের হাতের রান্না যে সবসময় এক হবে সেটা কিন্তু না। তো তোমার হাতের রান্না এই ভালো এই খারাপ হতেই পারে, তাই বলে কি আমি তোমারে বলবো যে রান্না ভালো হয় নাই, কি রান্না করছো এটা সেটা। তা আপনাদের ভাইয়ার কাছে সবসময় আমি সাপোর্ট পাই। আপনাদের ভাইয়ার মতো মানুষ হয় না। আপনাদের ভাইয়া আমাকে খুবই ভালোবাসে এবং কি আমাদের বাচ্চা কাচ্চাকেও ভালোবাসে। তো ভাইয়াকে বিদায় দেওয়ার পর সকালবেলা তো সারাদিন ভোরে বাচ্চা কাচ্চা নিয়ে সামলাইছি। তারপরে যে বিকাল হইছে তো রান্না বান্না আবার শুরু হইছে। কই মাছ ভুনা করছি, ছেলেকে পাশে নিয়ে আই, কারণ ছেলে এদিক সেদিক চলে যায়। এখানে পালং শাক দিয়ে মাছ ভেঙে রান্না করছি। আর এদিক দিয়ে যে দেখুন ভাত রান্না করছি, গরম ভাত, ধোয়া উঠতেছে ভাতের থেকে। তা আমি ভাবলাম ছেলেকে আগে ভাত দিয়া নেই, ছেলে কখন থেকে না খেয়ে আছে। তা আমার ছেলে তো ভাতের লেগে বসবো না, আমার ছেলে বসবো মাছের লেগে। আমার ছেলে মাছ পছন্দ করে। কি করে জানেন, ভাতটা রাইখা দেয়, মাছটা উপরে উপরে খাইয়া শেষ ওর খাওয়া, ওই উঠে যাইব। ওই প্রতিনিয়ত এরকম করে। ওরে আমি কি বলবো, খাওয়া নিয়ে অনেক। তা আপুরা আপনাদের বাচ্চারা যারা এরকম করে একটু টিপস দিয়েন তো, কিভাবে কি করেন। আমি আমার ছেলেকে ভাত খাওয়াইতে পারি না। আর এদিক দিয়ে আমার ছেলেকে পালং শাক আর মাছের লেজটা দিছি যাতে সে বসে বসে খেতে পারে। কিন্তু লাস্টে তা কি হয়েছে জানেন, এই ভিডিওর পরে সে মাছ খাওয়ার পরে আর ভাত খায় না, ভাত খেতে চাই না। তো মাছটা প্রচণ্ড প্রচণ্ড গরম ছিল, আমি ধরতে পারতেছি না, তো সে ধরবে কীভাবে। তো যাই হোক তারে আবার দিয়ে দিছিলাম। তো তারে খেতে দিয়ে আবার আমি ভাত বেড়ে নেব। ভাত বেড়ে নিয়ে আমিও খেতে থাকবো, কারণ আমার ছোটো বাবুটারে, মানে আরেকটা বাবু আছে না আমার, ওই বাবুটারে শোয় রাখছি। তো শোয়া তারপর আমিও নিজে খেয়ে নেব, কারণ ওই বাবুটা উঠে গেলে আবার যে কখন খাবো ঠিক ঠিকানা নেই। আপনাদের ভাইয়ার এখনও ছুটি হয়নি, তার জন্য আমিও খেয়ে নিতেছিলাম। লাস্টে দিয়া খাবার শেষ প্রান্তে গিয়ে বাবু উঠে গেছিলো, তারপরে কোলে নিয়ে লাস্টের ভাতগুলো খাইছিলাম। আর এখানে কই মাছ ভুনা করছিলাম, ধনিয়া পাতা পেঁয়াজ দিয়ে সুন্দর করে, অনেক মজা হয়েছে, বিশ্বাস করেন অনেক স্বাদ হয়েছে। তো যাই হোক, গরম গরম ধোয়া ওঠা ভাত এই শীতে সেই লাগে, সেই অসাধারণ, খুবই ভালো লাগে। আর যারা যারা এরকম ধোয়া ওঠা ভাত গরমের সময় খান তারাই বোঝেন কত টেস্ট আর কত ভালো লাগে।
তারপরে যে দেখুন মাছটা খাইতেছিলাম, সাথে সাথে কাটাও পাইতেছিলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।